প্রেমের পাঁচফোড়ন, পর্ব সংখ্যা দুই। লেখনীতে আপনার লারা, পাটে আমি ফারিয়া ইসলাম। সকাল হয়ে গেছে। বারান্দার থাই গ্লাসের দরজা কাল রাতে অফ করতে ভুলে গিয়েছিল শান্ত। সেটা দিয়ে এক পাহাড় রোদ এসে পুরো রুমটা কমলা কালার করে দিয়েছে। কমলা হওয়ারই কথা, সূর্যের কালার তো কমলা। আর তার উপর শান্তের রুমের বেডশিট থেকে শুরু করে পর্দা, কার্পেট সবকিছু কমলা রঙের। দুম করে ঘুমটা ভেঙে গেল শান্তের। কেন কাল রাতে অফ করলাম না এটা, কেন পর্দা টানলাম না? এত সুন্দর ঘুমটা নষ্ট করে দিল আমার, অসহ্য। পাশের টেবিল থেকে ফুলের টব আরেকটা নিয়ে থাই গ্লাসে ছুঁড়ে মারল সে। টব তো ভেঙেছে, তবে থাই গ্লাসটা ভাঙে নাই। সেটার দিকে ভ্রু কুঁচকে কিছুক্ষণ তাকিয়ে থেকে উঠে গেল শান্ত। হয়তো গ্লাসটা ভাঙলে সে খুশি হতো, রাগ যেত কিছুটা। বাথরুমে গিয়ে ব্রাশ হাতে নিয়ে আয়না আয়নাতে তাকাতে গালের দিকে চোখ গেল তার। মনে পড়ে গেল চরের কথা। তারপর কিসব ভেবে শয়তানি হাসি দিয়ে ফ্রেশ হয়ে বের হলো সে। জ্যাকেটটা পরে ব্যাগ হাতে নিয়ে বেরিয়ে ডাইনিংয়ে এসে দেখলো সকালের নাস্তা বুয়া বানিয়ে টেবিলে রেখে গেছে। বাট আমি খাবো না। আজ আমার একটাই উদ্দেশ্য, সেটা হলো ওই মেয়েটাকে চড় দেওয়া। রিয়াজ, সূর্য আর নওশাদ এক্সাম দিতে গেছে। ওরা অন্য ডিপার্টমেন্টের বলে আজ তাদের পরীক্ষা। কাল ছিল শান্তর। ফ্ল্যাট লক করে বের হলো শান্ত। বাইকে উঠে হেলমেট পরে হাই স্পিডে দশ মিনিটে ভার্সিটিতে এসে গেল সে। ভার্সিটিতে আসতেই দেখা হয়ে গেল তমালের সাথে। তমাল হলো শান্তর ক্লাসমেট। সে শান্তকে দেখেই হেসে দিল। শান্ত ভাই, কি খবর? আজ এত তাড়াতাড়ি ভার্সিটিতে তুমি? আজ কি সূর্য উঠেছে নাকি উঠে নাই বিশ্বাস হচ্ছে না। চুপ, ওই সূর্যের কারণে আমার আজ এত সকালে ঘুমটা ভেঙে গেছে। যাই হোক তমাল, তোমার থেকে আমার একটা হেল্প লাগবে। তুমি ফার্স্ট ইয়ার ক্লাসে গিয়ে বলবে আহানাকে, দেন সে দাঁড়ালে বলবে আমি ডাকতেছি। ওকে ভাই। শান্ত হাতে কবজি চালাচ্ছে। একদম আজকে পাঁচটা চড় মেরে দিবে ওই মেয়েটার গালে। যাই হোক, thanks to Rishad, সে আমাকে মেয়েটার নাম আর ক্লাস খুঁজে দিতে হেল্প করেছিল। তমাল গিয়ে ফার্স্ট ইয়ার ক্লাসে ঢুকলো। যে যার কাজ নিয়ে ব্যস্ত, কেউ কেউ গসিপ করেছে, কেউ কেউ পড়তেছে। নিশ্চয়ই এরপরের ক্লাস রোকসানা ম্যামের, কারণ ওনার ক্লাসের আগে স্টুডেন্টদের পড়তে দেখা যায়। তাই হয়তো তমালের দিকে কেউ তাকাচ্ছে না। এই বাচ্চা মেয়েগুলো মনে হয় আমাকে চেনে না, চিনলে এতক্ষণ গায়ে পড়ে কথা বলা শুরু করে দিত। যাই হোক, যে কাজে এসেছি সেটা করবো এখন। হ্যালো এভরিওয়ান, আহানাকে এখানে থাকলে সাড়া দাও। আহানা তখন রূপার সাথে কথা বলতেছিল। তমালের মুখ থেকে আহানার নাম শুনে সে দাঁড়ালো। তমাল তার সাথে এসে বলল, তোমাকে শান্ত ভাই ডাকতেছে, ওই যে। আহানা জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলো শান্ত বাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে একটা ভাব নিয়ে। একবার ডানে তাকাচ্ছে, আবার বামে তাকাচ্ছে, মাঝে মাঝে ক্লাসরুমের দিকেও তাকাচ্ছে। আহানা শান্তকে দেখেই চিনতে পারলো এটা তো সেই ছেলেটা। আমি যাব না, এরকম চেষ্টা ছেলেদের সাথে আমার কোনো কথা কথা থাকতে পারে না। বাই। আহানা আরেকদিকে ফিরে বসে গেল। রূপা চোখ বড় করে বলল, আহানা এই ভুল করিস না, শান্ত ভাই অনেক ডেঞ্জারাস, কথা না শুনলেও মারামারি শুরু করে দেয়, তোর জীবন হেল করে দিবে, গিয়ে কথা বলে আয়। আমি ওর জীবন হেল বানাই দিব, কাল একটা থাপ্পড় মেরে দিয়েছিলাম। আহানা কথাটা শুনে ক্লাসের সবাই পড়া বাদ দিয়ে, গসিপ বাদ দিয়ে, তাদের কাজ বাদ দিয়ে মুখে হাত দিয়ে ওর দিকে তাকালো।
কি বললে তুমি? শান্ত ভাইকে থাপ্পড় মেরেছ? তমাল রেগে গিয়ে আহানার হাত শক্ত করে ধরল। চলো আমার সাথে। শান্ত ভাই আজ তোমাকে ছেড়ে দিলেও আমি তোমাকে ছাড়বো না। এত বড় সাহস তোমার, আমাদের কলেজায় হাত দিছ। হাত ছাড়ুন আমার, আমি স্যারকে ডাক দিব এখন। তমাল টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে আহানাকে। আহানা চিৎকার দিয়ে স্যারদের ডাকতে শুরু করে দিল। সবাইকে বলল ওকে আটকাতে। কেউ এসে আহানাকে ছাড়াচ্ছে না তমাল থেকে, কারণ তমাল হলো শান্তের লেফট হ্যান্ড। ওকে ওর কাজে বাধা দেওয়া মানে শান্তকে বাধা দেওয়া। কেউ এগিয়ে আসলো না। স্যারদের রুম সেকেন্ড ফ্লোরে, তাই আহানার চিৎকার কেউ শোনে নাই। সবাই শান্তকে চেনে। চরের কথা শুনে সবাই মিলে পারতেছে না আহানাকে মেরে ফেলে। সবাই রেগে আছে আহানার উপর। তমাল আহানাকে শান্তের সামনে এনে ছুঁড়ে মারল। আহানা শান্তের পায়ের কাছে গিয়ে পড়ল। সানগ্লাসটা ঠিক করে শান্ত কিছুটা হেসে বলল, পা ধরলেও ক্ষমা করব না আমি। কথাটা বলে দূরে একটা বট গাছের দিকে তাকালো সে। আহানা দেখার প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই। আহানা উঠে দাঁড়ালো, তারপর রেগে মেগে আরেকটা চড় মেরে দিল শান্তর গালে। এটার জন্য তমাল আর শান্ত দুজনে একজনে প্রস্তুত ছিল না। আহানা রেগে বলল আহানা রেগে রেগে বলল, এসব করেন ভার্সিটিতে এসে? আপনার সাহস হয় কি করে লোক ধরিয়ে আমাকে আমার ক্লাস থেকে টেনে আনার? আমি এখন গিয়ে স্যারের কাছে আপনার নামে কমপ্লেন করব। শান্ত আর রাগ সামলাতে পারছে না। আহানার হাত মুঠো করে টেনে ধরল সে। কি বললে? বিচার দিবে? ফাইন, চলো আমার সাথে। দেখুন আপনি এখন বাড়াবাড়ি করেন। আমার হাত ছাড়ুন বলতেছি, খুব খারাপ হয়ে যাবে কিন্তু। শান্ত আহানাকে টেনে নিয়ে যাচ্ছে আর বলতেছে খুব খারাপ কি হবে? আরেকটা চড় মারবে? এইটুকু বয়সে এত সাহস দেখাও তুমি? আমার ক্ষমতা সম্পর্কে ধারণা আছে তোমার? শান্ত প্রিন্সিপাল স্যারের রুমের সামনে এনে আহানাকে ছুঁড়ে মারল। স্যার ব্যাপারটা বুঝতে না পারলেও বললেন, কি হয়েছে শান্ত? স্যার, এই মেয়েটা আমাকে কাল বিনা কারণে চড় মেরেছে, আর আজ যখন আমি ওকে জিজ্ঞেস করানোর জন্য আমার কাছে নিয়ে আসলাম তখন আবারও আমাকে চড় মারল। স্যার, বিনা কারণে নয়, এই ছেলেটা কাল একটা মেয়েকে টিচ করতেছিল, টাচও করেছে। প্রিন্সিপাল স্যার একটু হেসে বলল, ওটা তাহলে শান্ত ছিল না, অন্য কেউ ছিল। শান্ত এমন কাজ জীবনেও করতে পারে না। শান্ত তমালের ফোন করে বলল সকল বেজালের মূল রিফাতকে ধরে আনতে। ভাই, সে তো আজ ভার্সিটিতে আসে নাই, পালিয়েছে মনে হয়। আগামী দশ বারো দিনেও তার দেখা পাবো না। যেখানে থাকে পারো আমার সামনে এনে দাঁড়াও করাও বেয়াদব রে। স্যার, আমি সত্যি বলতেছি, এই ছেলেটা খুব খারাপ। আজ আমাকে জোর করে আমার ক্লাস থেকে নিয়ে আনিছে ওনার একটা ফ্রেন্ডকে দিয়ে। শান্ত দেওয়ালে হেলান দিয়ে আহানার কথা শুনে যাচ্ছে। তার আর আহানার দূরত্ব কেবল প্রিন্সিপালের স্যারের টেবিলের এপার ওপার। আহানা যা পারতেছে তাই বলে যাচ্ছে স্যারকে। শান্ত হঠাৎ এক টান দিয়ে সানগ্লাসটা খুলে নিল চোখ থেকে। এত জোরে খুললো চশমাটা, আহানা এক প্রকার ভয় পেয়ে গেল। একটু পিছনে সরে গিয়ে আবারও বলা শুরু করলো, প্রিন্সিপাল স্যার শান্তকে খুব ভালো করে চেনেন, এমনকি ওনার বন্ধুর ছেলে হচ্ছে শান্ত। শান্ত এরকম কাজ করতেই পারে না। আহানা যা বলছে এটা যে মিথ্যা কথা সেটা তিনি জানেন, বাট আহানার কথা ধরে মনে হচ্ছে এটা সত্যি বলতেছে। আহানা বলল, স্যার এক মিনিট, আমি কালকে সে মেয়েটাকে আনতেছি, সে সত্যিটা বলবে আপনাকে। আহানা এক দৌড়ে ক্লাসে চলে গেল। যে মেয়েটা ওর ক্লাস থেকে টেনে নিয়ে আসলো আহানা। এসে দেখলো তমাল কালকে ছেলেটাকে নিয়ে এসেছে যাকে আহানা শান্তের সাথে ঝগড়া করতে দেখেছিল। বলো আপু, তুমি এই ছেলেটা তোমাকে কাল টিচ করেছিল না? মেয়েটা চোখ কপালে তুলে তাকিয়ে আছে, কারণ শান্ত ভাই তো ওকে টিচ করেনি, বরং বাঁচিয়েছিল। তাহলে আহানা ওনার দিকে আঙ্গুল তুলেছে কেন? মেয়েটা ভেবে পাচ্ছে না সে কি বলবে, চুপ করে থেকে।
বলল, না আপু, শান্ত ভাইয়া না, তমাল ভাইয়ার পাশে এই ছেলেটা কাল আমার সাথে খারাপ ব্যবহার করেছিল, আর শান্ত ভাইয়া তো এসে আমাকে বাঁচিয়েছিল। আহানা মনে পড়লো মেয়েটা বলেছিল ব্লু শার্ট পরা, আর কাল ওরা দুজনে ব্লু শার্ট পরেছিল। আহানা ঢোক গিলে শান্তের দিকে তাকালো। শান্ত অগ্নি দৃষ্টিতে আহানার দিকে তাকিয়ে আছে। স্যারের মুখটা গম্ভীর করে বললেন, তোমার নাম কি? আহানা ঢোক গিলে বলল, আহানা ইয়াসমিন। তো আহানা না জেনে তুমি তোমার সিনিয়র কারোর গায়ে হাত তুলতে পারো না, তুমি এই মুহূর্তে শান্তের কাছে ক্ষমা চাইবে। আহানা চুপ করে থেকে বলল, সরি। হুম, যাও তোমরা যে যার ক্লাসে ফিরে যাও। আর রিফাত তুমি দাঁড়াও, মেয়েদের হেরাস করার শাস্তি তোমাকে পেতে হবে। আমি তোমার বাবাকে কল করতেছি, এখানে দাঁড়িয়ে থাকো। শান্ত জ্যাকেটটা পিছন থেকে একটু টেনে সামনে এনে ঠিক করে সানগ্লাসটা পরে আহানার দিকে তাকাতে তাকাতে চলে গেল। আহানা মনে মনে নিজেকে বকতেছে, এত বড় ভুল আর তার উপর বড় অপমান, ইস না জেনে শুনে মারলাম, পরের বার তো মারতাম না, আমাকে জোর করে ক্লাস থেকে নিয়ে আনায় মেরেছে, এতটা ভালো না লোকটা, কিরকম ভাব দেখিয়ে গেল, অসভ্য একটা, কাল তো মারামারিও করতেছিল। আহানা প্রিন্সিপাল স্যারের রুম থেকে বেরিয়ে সোজা ক্লাসে গেল। রুমে ঢুকতে দেখলো সবাই ওর দিকে কেমন করে তাকিয়ে আছে। একজন আরেকজনকে বলছে, জানিস এই মেয়েটা শান্ত ভাইয়াকে চড় মেরেছে বিনা কারণে। আহানা চুপচাপ গিয়ে ওর বেঞ্চে বসলো। রূপা ছাড়া বাকিরা ওর বেঞ্চ থেকে দূরে গিয়ে বসলো। আহানা তাদের দিকে একবার তাকিয়ে ব্যাগ থেকে বই বের করে পড়া মনোযোগ দিল। তুই এটা কেন করলি? তোর এত কিসের রাগ? ছেলেদের চড় মারলে তারা যে তেলে বেগুনে জ্বলে ওটা তুই জানিস না? সেটা না হয় বাদই দিলাম, চড় তো মারলি, তাও কাকে? ভার্সিটির ফেমাস বয়কে। তোকে যে কি পরিমাণ জ্বালাবে তা তুই নিজেও জানোস না। তুই এই ভুল করলি কেন? বই থেকে চোখটা উঠিয়ে আহানা রূপার দিকে তাকিয়ে স্বাভাবিকভাবে বলল, আমি কি জানতাম নাকি এত কিছু? আর ছেলেটা কাল মারামারি করেছে বলে আমি ভেবেছি ওই মেয়েটাকে টিচ করেছিল। কারো পিস পিস শুনে আহানা পাশে তাকিয়ে দেখলো সবাই এখন ওর দিকে তাকিয়ে কিসব বলতেছে। বারোটা বাজে, সবাই ক্লাস শেষ করে এখন ব্রেক টাইমে ক্যাম্পাসে ঘুরতেছে, কেউ খাচ্ছে, কেউ আড্ডা দিচ্ছে, কেউ বা প্রেম করছে। আহানা আর রূপা ঘাসের উপর এসে বসেছে। আহানার পুরো ক্যাম্পাসটা চোখ বুলিয়ে নিল। বেশ সুন্দর ভার্সিটিটা, সবুজ ঘাস, চারদিকে গাছগাছালিতে ভরা, শান্তিতে শ্বাস নেওয়া যায়। তার উপর সবাই কি সুন্দর একজন আরেকজনের সাথে বন্ধুসুলভ সম্পর্কে রেখেছে, বেশ লাগছে আমার কাছে। হুম, সুন্দর তো বটে। আর তুই চড় মেরে তোর পরিবেশ নিজে নষ্ট করেছিস। শান্ত ভাইকে চড় না মেরে চুমু দিলেও এখন সবাই তোকে কোলে নিয়ে হাঁটতো। আর চড় মারায় দেখছিস কেউ তোর পাশেও আসতেছে না। ভেরি ফানি, ওই অসভ্য লোকটাকে আমি চুমু কেন দিব? তোর মাথা কি গেছে নাকি? আজব মাইয়া, আজব কথাবার্তা। আহানা আমার দম বন্ধ হয়ে আসতেছে, আমাকে একটু পানি দিয়ে, মনে হয় তোর কারণে আমি মরমু। কেন, কি হয়েছে? পিছনে তাকা আহানা।